রাত পোহালে মেখলিগঞ্জে শুরু হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের মৌখিক পরীক্ষা। তার 24 ঘন্টা আগে ওই নিয়োগ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলল বিজেপি। শুধু অভিযোগ তোলাই নয়, শুক্রবার মেখলিগঞ্জ মহকুমা শাসকের কাছে 11 দফা দাবিতে স্মারকলিপি পেশ করলেন বিজেপির স্থানীয় নেতারা। বিজেপি নেতা দধিরাম রায়ের অভিযোগ, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ক্ষেত্রেও চাকরি চুরি হচ্ছে। তৃণমূলের নেতারা চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলছেন। সেজন্য স্বচ্ছভাবে নিয়োগের দাবি তুলে তারা মহকুমা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। যদিও বিজেপির ওই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন তৃণমূল নেতারা। তৃণমূলের মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন বলেন, যোগ্যতার ভিত্তিতে এই নিয়োগ হবে। আজে বাজে অভিযোগ তুলে বাজার গরম করতে চাইছে বিজেপি, কিন্তু মানুষ বিজেপির রাজনীতি বুঝে গিয়েছে। শুধু চাকরির নামে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগই নয়, পুলিশের বিরুদ্ধেও মারাত্মক অভিযোগ তুলেছে বিজেপি। কুচলিবাড়ি এবং মেখলিগঞ্জ থানার ওসির বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপি নেতা দধিরাম বাবু। তার অভিযোগ, ওই দুই থানার ওসি তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। বিজেপি কর্মীদের ওপর অত্যাচার চলছে। তৃণমূল যোগ দেওয়ার জন্য পুলিশের মদতে চাপ দেওয়া হচ্ছে। যদিও এই নিয়ে পুলিশের কোনো মন্তব্য মেলেনি, মেখলিগঞ্জের মহকুমা শাসকও মুখ খোলেননি। তবে বিজেপির ওই অভিযোগ ঘিরে মেখলিগঞ্জে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। দধিরাম বাবু ঠিক কি বলছেন শুনুন বিস্তারিত।
আজকে মহকুমা শাসক মেখলিগঞ্জ, তার নিকট আমরা প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন আমরা দিলাম 11 দফা দাবির ভিত্তিতে। যে দাবির মধ্যে বিশেষত আইসিডিএস এর নিয়োগের ক্ষেত্রে যাতে স্বচ্ছভাবে আইসিডিএস নিয়োগ হয় এবং পারিপার্শ্বিকভাবে যা পরিস্থিতি আমরা দেখছি, যেভাবে তৃণমূলের নেতারা ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা তোলা শুরু করেছে, আমরা আশঙ্কা বোধ করছি যে এই পরিস্থিতিতে কতটা সঠিকভাবে আইসিডিএস কর্মী নিয়োগ হবে এটা নিয়ে আমাদের সন্দেহ প্রকাশ হচ্ছে। সেই দাবির নিয়ে আমরা মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিলাম এবং পাশাপাশি মেখলিগঞ্জ থানার এবং কুচলিবাড়ি থানার ওসি সহ বেশ কিছু পুলিশ অফিসার তারা বিজেপি কর্মীদের বা বিজেপি পঞ্চায়েত সদস্য সদস্যদের তারা ভয় দেখানো শুরু করেছে। মিথ্যা মামলা বিজেপি কর্মীদের নামে দেওয়ার ভয় দেখাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করতে হবে, না হলে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হবে। সেই বিষয়ে আমরা মহকুমা শাসককে আমরা জানালাম। মহকুমা শাসক যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ভারতীয় জনতা পার্টি কর্মীরা রাস্তায় নেমে এই সমস্ত দালাল পুলিশদের বিরুদ্ধে বিজেপি বৃহৎ আন্দোলন গড়ে তুলবে মেখলিগঞ্জে। এবং পৌরসভার বাজারের যে আবর্জনা, এই হাই স্কুলের খেলার মাঠ, এই মাঠে যেভাবে আবর্জনার স্তূপ তারা ফেলছে, আশেপাশে দুর্গন্ধর জন্য থাকা যাচ্ছে না। এবং এখানে সরকারি সার্কিট হাউস রয়েছে, বিজেপি কার্যালয় রয়েছে এবং বেশ কিছু হোটেল থেকে শুরু করে দোকান ব্যবসায়ী যারা আছে এবং দৈনন্দিন মানুষের এই রাস্তায় চলাফেরা করে। কিন্তু বারংবার আমরা অভিযোগ করার পরেও পৌরসভা কোনোভাবেই মানছেন না। তারা সেই আবর্জনা, নোংরা আবর্জনা তারা এখানে ফেলছেন। আমরা কোর্ট পর্যন্ত গিয়েছি, কোর্টে স্টে অর্ডার রয়েছে, তারা কোর্টকেও মানছেন না। তো সেই বিষয়েও আমরা মহকুমা শাসককে জানালাম, অভিযোগ করলাম। পরবর্তীতে মহকুমা শাসক কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব।